এই ধর্ম এক ধর্ম থেকে এই ধর্মে আসি, এখন মনে করি যে ধর্মই আছে এই ধর্মই করতে করতে যেন মরণটা হয়ে যায়, তাহলে ভালো। এই ধর্ম আমার ভালো লাগছে, তাই তো আছি। আগে নাম ছিল পারুল, পারুলবালা।
আচ্ছা, এখন নাম
এখন ফাতেমা।
ওই ফাতেমা।
ফাতেমা। আচ্ছা, আপনার স্বামী আছে?
না, স্বামী মুসলমান ছিল, স্বামী মারা গেছে কবে। স্বামী মুসলমান ছিল, আমার স্বামী মুসলমান ছিল, মুসলমান থেকে নামাজ পড়তো, সব করতো। সে মরে গিয়েছে, তার মাটি হয়েছে কারবালায় যশোর, মেলা দিন মারা গিয়েছে।
তা আপনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন কয়দিন হইল?
এই শুক্রবারে করেছি, আর এক শুক্রবারে করেছি, বেশি দিন না তো।
আচ্ছা, তা আপনার স্বামী মুসলমান ছিল, আপনি মুসলমান কেন হননি?
মুসলমান ছিল না, হিন্দু থেকে উনি মুসলমান হয়েছে পাকিস্তান থেকে। ওরম বললে হয়।
হিন্দু থেকে মুসলমান হইলে আমি ছিলাম না, উনি আবার একটা বিয়ে করিল, আমি সেই আগে হইলাম না। তো তুমি যতক্ষণ বিয়ে করে তাই নিয়ে থাকো, তো আমি হবো কিসের জন্য, সেই জন্য হইলাম না। উনি আবার একটা বিয়ে করিল।
এখন তো হয়েছেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, এখন ভালো লাগবে।
কেন ভালো লাগছে আপনার?
এই ধর্ম এক ধর্ম থেকে এই ধর্মে আসি, এখন মনে করি যে ধর্মই আছে এই ধর্মই করতে করতে যেন মরণটা হয়ে যায়, তাহলে ভালো। এই ধর্ম আমার ভালো লাগছে, তাই তো আছি।
কথা বলেন না, কথা বলেন।
নামাজ কালাম পড়েন?
ও এমনি আল্লাহ আল্লাহ করি, এখন আমি শিখতে পারিনি, শিখবে তারপরে বলবো। এমনি আল্লাহ আল্লাহ করি, গোসল করতে দিয়ে গোসল করি, দিলাম মেয়ে দেখে দিয়ে সেভাবে করি।
আপনার বয়স কত এখন?
তা বাবা বলতে পারিনি এখন কত বয়স,
না না, 108 দিচ্ছে,
কত বয়স তাও তো আমি বলতে পারিনি কত বয়স কি।
ওতে পাওয়া গেছে 108 দিচ্ছে।
হ্যাঁ, আমার ভালো লাগবে।
আপনি যে, আমি একটু আরেকটু জানতে চাচ্ছি, যেহেতু আপনি আপনার স্বামী মুসলমান ছিলেন এবং আপনি বললেন যে সে একটা বিয়ে করার কারণে আপনি রাগ করে আর হননি, তাই তো?
না, হ্যাঁ
তো এই যে ভালো লাগা, সেই সময় আপনি কেন রাগ করেছিলেন?
হ্যাঁ, ও বিয়ে করছিল বলে তাই রাগ করছে। এখন তো গার রক্ত জোর ছিল, সে এখন রাগ করছিল। আর সে এখন রক্তর জোর ছিল, শরীর ভালো ছিল, বেড়াতাম, কাজকর্ম করতাম। আমাকে যশোরের মুসলিম একাডেমি স্কুলে চাকরি করেছি আমি, ওখানে সবাই আমার ভালোবাসত।
তো এখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে কে কে?
আমি করেছি, আমার ছেলে করেছে, আমার বৌমা করেছে, তিনজন আমরা তিনি হবে।
আর কেউ হয়নি? দুইজন তো বাকি আছে, আপনার ছেলে, নাতি ছেলে,
আর যশোরে হ্যাঁ না তো ওরা হবে না।
ওরা হবে না। শুনেছেন কেন?
না, আমি তা শুনি, আমি মেলা দিন আছি এখানে, এই 4-5 মাসের মধ্যে আমি আর যশোর যেতে পারিনি।
এখানে রয়েছে।
তার প্রশ্ন হল, এই যে শেষ বয়সে এসে যে আপনি কালেমা পাঠ করলেন, কার মাধ্যমে পাঠ করলেন?
হ্যাঁ,
কার মাধ্যমে কালেমা পাঠ করলেন?
বুঝতে পারছি না।
সে হুজুরের নাম জানেন? মনে নাই।
এই তো মসজিদ, হুজুরের নামটা আমি জানি না রে বাবা, হুজুরের নামটা আমি জানি না। হ্যাঁ, আমার ভালো লাগবে। কই আল্লাহ, আমি যা অন্যায় সন্ন্যায় করে থাকি আমার মাফ করে দিও, ভুল করে যা করেছি বলি তো।
তার মানে আপনি কি আগে ভুল পথে ছিলেন?
না, ভুল ভাষা তো ওই স্বামী চলে গেল, বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে নিয়ে কাজকর্ম করতাম, নিজে বাড়ি।
মানে আমি যেটা আপনার জানতে চাই, যেহেতু আপনি তো আগে হিন্দু ছিলেন, মানে ওই জায়গা থেকে এখন যেহেতু মুসলমান হয়েছেন, তো সেই জায়গা থেকে ওই জায়গার কথা বলছি যে যেহেতু আপনি হিন্দু ছিলেন আর কি, ওখানেই ভালো ছিলেন না এখানে ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ভালো রয়েছি, এখানে আমি খুব ভালো রয়েছি, আমার কোনো কষ্ট মষ্ট কিছু নেই, এখানে খুব ভালো রয়েছে, খুব শান্তি, খুব শান্তিতে আছি। এদিকে ছেলেরা যত্ন করছে, ও পাশে গেলে মেয়ে জামাইরা যত্ন করছে, নাতি বউরা যত্ন করছে, খুব ভালো রয়েছে।
আপনার মেয়ে ওরা কি মুসলমান?
হ্যাঁ, মেয়ে মুসলমান, মেয়ে মেলাদিন মুসলমান হয়েছে, মেয়ের দুই ছেলে, তারা লায়ক লায়ক, তারা ওই চুয়াডাঙ্গায় চাকরি করে।